অপহরণ হওয়া এক ব্যক্তিকে এক ঘন্টার মধ্যে উদ্ধার করে পাঁচজন অপহরণকারীকে গ্রেফতার করল নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে কোচবিহার কোতোয়ালি থানার অন্তর্গত চান্দামারি এলাকার বাসিন্দা পরিমল মণ্ডল মাথাভাঙ্গা থানার অন্তর্গত নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশকে জানায়, তার ভাই বৈদ্যনাথ মণ্ডলকে অপহরণ করে নিয়ে গিয়ে মুক্তিপণ দাবি করা হয়। পুলিশকে বিষয়টি জানানোর পরে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘটনা তদন্তে নামে। এরপর অভিযোগকারীর সাথে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অপহরণ হওয়া ব্যক্তি বৈদ্যনাথ মণ্ডলকে উদ্ধার করার পাশাপাশি পাঁচজন অপহরণকারীকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে একটি চার চাকা গাড়ি, এক লক্ষ টাকা নগদ, একটি সোনার আংটি এবং চারটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। পরবর্তী অভিযুক্তদের নিশিগঞ্জ ফাঁড়ি কোচবিহার কোতোয়ালি থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে।
গতকাল রাত্রে রাত্রি একটার দিকে আমার জ্যাঠাতো ভাই ওকে বাড়ি থেকে কিছু দুষ্কৃতী কিডন্যাপ করে নিয়ে যায়। তো তারপরে ওরা নিয়ে যাওয়ার পরে মোটামুটি এই আট লাখ টাকার মতো ডিমান্ড করে। ডিমান্ড করার পরে আমরা তখন তড়িঘড়ি আমরা অত কিছু বুঝতে না পেরে পরে আমরা ওদেরকে বলি যে আপনারা আমাদের কোথায় আসতে হবে। ওরা একটা ঠিকানা দেয় যে নিশিগঞ্জের এইদিকে আসতে হবে, আপনারা টাকা নিয়ে আসেন। তখন আমরা টাকা পয়সা নিয়ে আসি। আসার পরে নিশিগঞ্জ যে ফাঁড়ি আছে সেই ফাঁড়ির স্যারদের সঙ্গে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করে আমরা ওনাদের ওই গন্তব্যস্থলে যাই, মানে দুইজন, আমাদের দুইজন লোক যায়। যাওয়ার পরে এখানটায় টাকা দেওয়ার সময় পরে এখানকার যে পুলিশরা ছিল তারা পরে সেই দুষ্কৃতীদের হাতে নাতে ধরে ফেলে। ধরে তারা প্রথমে পুলিশের পরিচয় দেয় যে আমরা পুলিশের লোক, আমাদের টাকা দিতে হবে।
তারা কি পুলিশের পরিচয় দেয়?
তো তারপরে আমরা জানতে পারি যে পুলিশের লোক নয়, এরা হচ্ছে কিডন্যাপার। এরা মানুষকে কিডন্যাপ করে টাকা ডিমান্ড করে টাকা এরা হাতিয়ে নেয়।